আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে অনেক বড় গুড নিউজ দেবো। আপনাদেরকে বলেছিলাম যে লাওসে 10 দিনে ভিসা, ১ মাসে ফ্লাইট করানো সম্ভব এবং আমরা সেটা করছি। আমরা লাওসের অনেকগুলো ভিসা পেয়েছি। লাওসে 10 দিন 15 দিনে ভিসা এবং ১ মাসে ফ্লাইট। দ্রুত সময়ের মধ্যে অনেকে যেতে চান বিভিন্ন দেশে, কিন্তু যাওয়ার মতন ভালো কোনো জায়গা পাচ্ছেন না, ভালো কোনো অফিস পাচ্ছেন না, ট্রাভেল এজেন্সি পাচ্ছেন না, ভালো মাধ্যম পাচ্ছেন না। তাদের জন্য আমি আজকের কিছু কথা বলবো। বর্তমান সময়ের মধ্যে কিন্তু বিভিন্ন দেশ বন্ধ, তার মধ্যে দিয়ে কর্মসংস্থানের জন্য বাংলাদেশের মানুষ বিভিন্ন দেশে যেতে চাচ্ছে, কিন্তু বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না বা যেতেও পারছে না বন্ধ থাকার কারণে। তাই আপনাদের জন্য আজকের এটা অনেক বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও এবং গুড নিউজ। আপনারা সকলে জানেন যে আমরা বর্তমানে লাওসের কাজ করছি। লাওস কিন্তু আমাদের পার্শ্ববর্তী একটা দেশই বলতে গেলে, ভিয়েতনাম, কম্বোডিয়া, থাইল্যান্ড এগুলোর পার্শ্ববর্তী একটা দেশ লাওস। লাওসে জীবনযাত্রার মান খুব ভালো, আবহাওয়ার মান খুব ভালো বাংলাদেশের মতো, এবং কাজ করেও ভালো টাকা ইনকাম করা সহজ। লাওসে কিন্তু আপনার $400 থেকে শুরু করে 500, 550 ডলার পর্যন্ত স্যালারি হয়ে থাকে যদি কেউ স্কিল ওয়ার্কার হয়, কাজ জানে। শুধু লাওসে কনস্ট্রাকশনের কাজ, মেশনের কাজ, ব্রিকলেয়ার মেশন, এই কাজগুলো যারা জানে তাদের জন্য অগ্রাধিকার এবং বেশি টাকা স্যালারি হচ্ছে লাওসে। থাকা খানা দুটোটা কোম্পানি। যদি আপনি কাজ জানেন 450, 500, 550 ডলার পর্যন্ত স্যালারি হয়ে থাকে। যদি কাজ না জানেন 380 থেকে $400 পর্যন্ত বেসিক স্যালারি হয়ে থাকে। ওভারটাইম আলাদা, থাকা খানা দুটোটা কোম্পানি। আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে লাওসের ভিসা করে দিতে পারবো, একেবারে 100% গ্যারান্টি সহকারে আমরা লাওসের ভিসাগুলো আপনাদেরকে করে দিতে পারবো স্বল্প সময় স্বল্প খরচে। আপনারা দীর্ঘদিন ধরে যারা অপেক্ষা করছেন বিভিন্ন দেশে যাওয়ার জন্য, যেতে চাচ্ছেন যেতে পারছেন না, তাদের জন্য আমি মনে করি এটা একটা সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমাদের মাধ্যমে লাওসে যেতে পারেন এবং লাওস সহ বর্তমানে আমরা কাজ করছি রাশিয়া, সৌদি আরব, এই দেশগুলোতে আমাদের মাধ্যমে যেতে পারবেন এবং আপনি গিয়ে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যারা সরাসরি আমাদের অফিসে আসতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করে অবশ্যই আমাদের অফিসের ঠিকানা নিয়ে অফিসে আসবেন। আমাদের অফিস হচ্ছে বনশ্রী, রামপুরা বনশ্রী, মেরাদিয়া বাজার হচ্ছে আমাদের অফিস। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে ফাইল জমা দিতে পারবেন। অবশ্যই আমরা 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাইট দেব, তবে প্রতি ফাইল প্রতি আমরা সামথিং কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, অর্থাৎ ডিপোজিট নিয়ে থাকি 30,000 টাকা মাত্র। বাকি সম্পূর্ণ টাকা ভিসার পরে, ভিসার আগে আপনাকে একটা টাকাও আর পেমেন্ট করতে হবে না। আশা করি আপনি বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।